চলো নামি, আষাঢ় আসিয়াছে, চলো নামি। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিবিন্দু, একা একজনে যূথিকাকলির শুষ্ক মুখও ধুইতে পারি না, মল্লিকার ক্ষুদ্র হৃদয় ভরিতে পারি না, কিন্তু আমরা সহস্র সহস্র লক্ষ লক্ষ কোটি কোটি কণা মনে করিলে পৃথিবী ভাসাই। ক্ষুদ্র কে? দেখো, যে একা সেই সামান্য, যাহার ঐক্য নাই সেই তুচ্ছ। দেখো ভাই সকল, কেহ একা নামিও না, অর্ধপথে ওই প্রচণ্ড রবির কিরণে শুকাইয়া যাইবে। চলো সহস্রে সহস্রে লক্ষে লক্ষে অর্বুদে অর্বুদে এই বিশোষিতা পৃথিবী ভাসাইব, পৃথিবী ভাসাইব। পর্বতের মাথায় চড়িয়া তাহার গলা ধরিয়া বুকে পা দিয়া পৃথিবীতে নামিব। নির্ঝর পথে স্ফটিক হইয়া বাহির হইব। নদীকূলের শূন্য হৃদয় ভরাইয়া তাহাদিগকে রূপের বসন পরাইয়া মহাকল্লোলে ভীম বাদ্য বাজাইয়া তরঙ্গের উপর তরঙ্গ মারিয়া মহারঙ্গে ক্রীড়া করিব। এসো সবে নামি। কে যুদ্ধ দিবে? বায়ু? ইস, বায়ুর ঘাড়ে চড়িয়া দেশ দেশান্তরে বেড়াইব। আমাদের এ বর্ষা যুদ্ধে বায়ু ঘোড়া মাত্র, তাহার সাহায্য পাইলে স্থলে জলে এক করি, তাহার সাহায্য পাইলে বড় বড় গ্রাম্য অট্টালিকা স্রোত মুখে করিয়া ধুইয়া লইয়া যাই। তাহার ঘাড়ে চড়িয়া জানালা দিয়া লোকের ঘরে ঢুকি। যুবতীর যত্ন নির্মিত শয্যা ভিজাইয়া দি, সুষুপ্ত সুন্দরীর গায়ের উপর গা ঢালি। বায়ু, বায়ু তো আমাদের গোলাম।
দেখো ভাই, কেহ একা নামিও না, ঐক্যের বল নহিলে আমরা কেহ নহি। চলো আমরা ক্ষুদ্র বৃষ্টিবিন্দু, কিন্তু পৃথিবী রাখিব। শস্যক্ষেত্রে শস্য জন্মাইব, মনুষ্য বাঁচিবে। নদীতে নৌকা চালাইব, মনুষ্যের বাণিজ্য বাঁচিবে। তৃণলতা বৃক্ষাদির পুষ্টি করিব, পশু পক্ষী কীট পতঙ্গ বাঁচিবে। আমরা ক্ষুদ্র বৃষ্টিবিন্দু, আমাদের সমান কে? আমরাই সংসার রাখি। তবে আয়, ডেকে ডেকে হেঁকে হেঁকে নবনীল কাদম্বিনী বৃষ্টিকুল প্রসূতি, আয় মা দিংমণ্ডল ব্যাপিনী, সৌর তেজ সংহারিণী, এসো গগনমণ্ডল আচ্ছন্ন করো, আমরা নামি। এসো ভগিনী, সুচারু হাসিনী চঞ্চলে, বৃষ্টিকুল মুখ আলো করো, আমরা ডেকে ডেকে হেসে হেসে নেচে নেচে ভূতলে নামি। তুমি বৃত্র মর্মভেদী বজ্র, তুমিও ডাকো না, এই উৎসবে তোমার মতো বাজনা কে? তুমিও ভূতলে পড়িবে, পড়ো, কিন্তু কেবল গর্বোন্নতের মস্তকের উপর পড়িও, এই ক্ষুদ্র পরোপকারী শস্য মধ্যে পড়িও না। আমরা তাহাদের বাঁচাইতে যাইতেছি। ভাঙো তো এই পর্বত শৃঙ্গ ভাঙো, পোড়াও তো ওই উচ্চ দেবালয়ে চূড়া পোড়াও। ক্ষুদ্রকে কিছু বলিও না, আমরা ক্ষুদ্র, ক্ষুদ্রের জন্য আমাদের বড় ব্যথা। দেখো দেখো, আমাদের দেখিয়া পৃথিবীর আহ্লাদ দেখো। গাছপালা মাথা নাড়িতেছে, নদী দুলিতেছে, ধান্যক্ষেত্র মাথা নামাইয়া প্রণাম করিতেছে, চাষা চষিতেছে, জলে ভিজিতেছে, কেবল বেনে বউ আমসি ও আমসত্ত্ব লইয়া পলাইতেছে। মোর পাপিষ্ঠা, দুই একখানা রেখে জানা, আমরা খাবো। দে মাগের কাপড় ভিজিয়ে দে। আমরা জাতিতে জল, কিন্তু রঙ্গরস জানি। লোকের চাল ফুটা করিয়া উঁকি মারি, দম্পতির গৃহে ছাদ ফুটা করিয়া টু দিই। যে পথে সুন্দরী বউ জলের কলসি লইয়া যাইবে, সেই পথে পিচ্ছিল করিয়া রাখি।
মল্লিকার মধু ধুইয়া লইয়া গিয়া ভ্রমরের অন্ন মারি। মুড়ি মুড়কির দোকানে দেখিবে প্রায় ফলার মাখাইয়া দিয়া যাই। রামি চাকরানি কাপড় শুকুতে দিলে তাহার কাজ বাড়াইয়া রাখি। ভণ্ড বামুনের জন্য আচমানিও যাইতেছে দেখিলে তাহার জাতি মারি। আমরা কি কম পাত্র? তোমরা সবাই বলো আমরা রসিক। তা যাক, আমাদের বল দেখো, দেখো পর্বত কন্দর দেশ প্রদেশ ধুইয়া লইয়া নূতন দেশ নির্মাণ করিব। বিশীর্ণা সূত্রকারা তটিনীকে কুলপ্লাবিনী দেশমার্জনী অনন্ত দেহধারিণী অনন্ত তরঙ্গিনী জলরাক্ষসী করিব। কোন দেশের মানুষ রাখিব, কোন দেশের মানুষ মারিব, কত জাহাজ বহিব, কত জাহাজ ডুবাইব, পৃথিবী জলময় করিব। অথচ আমরা কি ক্ষুদ্র? আমাদের মতো ক্ষুদ্র কে? আমাদের মতো বলবান কে?